Hello guys, welcome to our channel. আজকে এটা আমার ফোন না, মুখ দেখাবে কত কিউট লাগছে গাইস ওর ক্যামেরাটা। সালি স্ক্রিন ফাটিয়ে ফেলেছিস? আমারও ফেটেছে গাইস, এই যে হালকা একটু।
আর এটা হচ্ছে গাইজ আমার ছোটোবেলাকার বেস্ট ফ্রেন্ড, মানে যার সাথে আমি স্কুল লাইফ মানে কাটিয়েছি। সে অনেক দিন পর দেখা হলো, বিয়ে হয়ে গেছে ওর, তার জন্য অনেক দিন পর আবার এসেছে, তার জন্য আবার দেখা হলো। তো ভাবলাম একটু ঘুরে আসি কোনো জায়গার থেকে।
ইম্পসিবল গাইস, মানে ধরছে নিচের দিকে এরকম তুলছে, বলছে রিলস না, এটা হচ্ছে ব্লগ। আর এটা আমার ক্যামেরা না, আজকে ওর ফোন দিয়ে আমি ব্লগটা করছি।
আর ও হচ্ছে ক্যামেরাটা ধরতেই পারেনি, মানে ধরতে পেরেছে, মানে প্রচুর নড়ছে ক্যামেরা গাইজ। এটা আমি মানে ভিডিও শ্যুটের পরে দেখলাম, আমি এডিট করার সময় এখন দেখছি যে ক্যামেরাটা প্রচুর নড়েছে। সো কি আর করা যাবে, ব্লগ তো দিতেই হবে।
নিয়ে যাবো না, কিন্তু যখন তোমরা ব্লগটা দেখবে তখন আমরা বাড়ি থাকবো, ও থাকবে বাড়ার সাথে, আমি থাকবো আমার বাড়ি। চল
তখন বাড়ি বসে ব্লগগুলো দেখবো আমরা,
তখন বাড়ি বসে ব্লগগুলো দেখবো। আর তুই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছিস ভাই? গুড, চুপ কর, তোরটা করা আছে।
তুই নিজে করিসনি।
আমাদের গার্লস স্কুল। আমরা গেলাম ক্যাফেতে গাইস, ক্যাফে বন্ধ, এখন কলেজ মাঠে এসে বসলাম। এই শুধু লুকাচ্ছিস কেন রে? আজব তো, আমি ধরেছি।
আমার ভাল লাগছে না রে।
থাম তুই, ভাল লাগলে বেশি নাটক করে।
तुम्हें देखते ही पता चलता है कि तुम्हारे अंदर कुछ गड़बड़ है।
এটা মিমস হয়ে গা।
ये क्या है?
नेवर।
কিভাবে লাভ দিলি আরেকবার দে।
আরে তুই রাখ।
তোর ফেস ভাই।
বেশি কিছু অর্ডার করবে না গাইজ, একটা দুটোই অর্ডার করবে। তাও দেখো কতক্ষণ ধরে একটা মেনু আমরা দেখা যাচ্ছি, তাও আমরা গেস করতে পারছি না যে আমরা আদৌ কী খাবো আর কি খাবো না। যাই হোক, অনেকক্ষণ ধরে গেস করার পরে দুটো অর্ডার দিয়েছি গাইজ। আর তারপরে ও বলে যে না আর কিছু খেতে হবে না, চল এবারটা যাই।
তারপরে পাইনাপেল তোটা, আমি বলেছি তুই পাইনাপেল তোটা। ওই ইয়ে মোমোটা খাবি? প্যান ফ্রাইড মোমো খাবি? ফ্রাইড মোমো আমি একবার প্যান ফ্রাইড তো অনেকবার খেয়েছি, ফ্রাইড মোমোটাই কোনো মশলা থাকে না, এমনি ফ্রাই।
কোনটা খাবি? গাইস আমাদের খাবো।
ফ্রাইড মোমো
ওকে ট্রাই করা যাক ফ্রাইড মোমো। একটা প্যান ফ্রাইড নিয়ে একটা ফ্রাইড মিলজুল কে খাই। এটা কি ভাই, এটা ঠিক আছে, এটা কি ছিল? মিলজুল কে খাएंगे हम लोग।
মানে বুঝলি
ওজন লাগছে ভাই।
চুপ কর, নাটক কর না।
এই বলে আসবো
এই দেখ আমার হাতে ফাঁক দিয়ে
হাতের ফাঁক দিয়ে বিয়ে করা হয়েছে, তাই সেটা দেখা যাচ্ছে। কি আবার বলে আসতে হবে? পারলাম না বলে।
না, ডাক দে।
আর কি দিবি রে? আর কিছু তো ভাবা হলো না।
বার্গার নিবি?
বার্গার তোর নাম সেটা ভালো না।
বার্গার বল না সব
দেখ তো নাটক করে। হ্যাঁ, আর কি নিবি?
কি কি নিবি?
একটা তো প্যান ফ্রাইড, একটা ফ্রাইড।
একটা প্যান ফ্রাই, একটা ফ্রাই।
কত? প্যান ফ্রাইড ফ্রাই
আমি তো ফ্রাইটা নিচ্ছি।
প্যান ফ্রাইড আর ফ্রাইড। ফ্রাইড কি ট্রাই করবো না প্যান ফ্রাইড ট্রাই করবো?
দুটোই ট্রাই কর।
দুটো প্যান ফ্রাই খাওয়া হয়ে গেছে। প্যান ফ্রাইড ফ্রাইড ট্রাই করবো?
কর।
ঠিক আছে, দুটো ফ্রাই,
দুটো না, একটা নে।
একটা ঠিক আছে, একটা ফ্রাই।
হ্যাঁ, আর কি নিবি? এখান থেকে, এখানে তো যাবোই না, এখান থেকে। হুম, হ্যাঁ, একটা ট্রাই কর। ফ্রাইড মোমো একটা। হুম, আরেকটা দেখি কি এটা নিবি বার্গার?
আর ক্রিসপি চিকেন না বার্গার নিবি? সেটা বল। এখানে চিকেনের অনেকগুলো অপশন আছে।
হ্যাঁ,
প্যান ফ্রাইড চিকেন, এই গাইস প্যানকো চিকেন, একটা ফ্রাইড মোমো, একটা প্যানকো চিকেন আর একটা চিকেন বার্গার।
মানে নিবি?
কি নিবি বল? আমি তো নিবো না।
তুই বল না। আমি তো বললাম একটা প্যান একটা ফ্রাই করবো। আর বাদ বাকি তুই বল।
প্রফিটটা তো চিকেন ভালো
এই অনেক বড় হয়ে যাচ্ছে।
মানে ও এটা বড় বড় is blog.
আরেকটা কি বলবো? প্যান বলে দে।
প্যানকো, হ্যাঁ আচ্ছা প্যানকো আর হচ্ছে চিকেন বার্গার, তাই তো?
হ্যাঁ,
যা যা, আমি উঠবো না ঘুরে।
আমি যাবো কোথা থেকে? তোর কলেজ দিয়ে নাকি?
আমি কি ঢুকে গেলাম কি করে? ফ্রাইড চিকেন নিয়ে নে তাই। আমাদের কিছু লাগুক না লাগুক এই জিনিসটা লাগবে। হ্যাঁ
আমি তো এটার জন্যই গেলাম বিশেষ করে।
না, এমনি করে দেখায় ভালো লাগছে না।
একটা একটা করে অর্ডার আসছিলো, সো একটা একটা করে তোমাদের দেখাচ্ছিলাম। একটা একটা কি গাইস, দুটোই অর্ডার করে।
খুব ভালো লাগে স্যুপটা। স্যুপের দিয়ে দেখ আগুন বেরোচ্ছে।
খাওয়ার জন্য ফুলটাকে ফেলে দিলি অপমান।
না, ওখানেই রেখেছিলাম।
আমি তোমাদেরকে ফুল দিচ্ছিলাম, এরে আমি তোকে ফুল দিলাম।
Thank you, welcome.
এটা একটা থাম্বনেল, এটা একটা থাম্বনেল হয়ে যাবে।
এখানে দেখো,
সরি, এবার একটা ছবি
আমি নিচে দেখ, আমার জন্য দুটো, চারটে
বা আমার জন্য দুটো এনেছে, আমি আমার জন্য বেশি আমাদের এখানে ব্লগ বড় হয়ে যাবে ভাই। বাবা দারুণ। আমাদের এখন করছে না। এই সরস্বতী পুজো থাকবি বাইরে বারাসাত ঘুরবি ওখানে ঘুরতে পাওয়া যায়,
হ্যাঁ, না পাওয়া কি আছে,
পাওয়া যায় না মানে মেলা হয়।
ওখানে একটা মেলা হবে।
হুম, ওইখানে বসেছিলাম।
হ্যাঁ, দিল্লি লাগে। দেখ প্রচন্ড ঝাল।
সত্যি ঝাল ভাই, আমি ঝাল
সসটা না,
না রে, এটাও ঝাল আছে লঙ্কা আছে, ঝাল।
এই তুই অফ করবি?
স্বপ্ন করলে হবে না। হ্যাঁ, আমাদের আসতে পারবে হয়েছিল।
সাড়ে ছটার দিকে বেরিয়ে যাবো।
আসল দিয়ে যাবো। তোর এই তাকানোর রিয়াকশন গুলো আমার মিমস হয়ে যাবে সিরিয়াস। কি বল বলেছিস? কি কি বলেছিস? ওই যে বার্গার
এটা
কালিয়া, কালিয়া
नहीं, मैं नहीं मानता।
না খেয়ে না ভাই, আমাদের মতন কেউ টাকা নেই বলছে। দেখ আমার মুখটা। মই মই মই
এলে এলে কালে বান্ধবী খাইয়ে দিচ্ছি, এবার তোমরা খাও। এই ক্যামেরা।
কি অবস্থা!
দেন আমাদের খাওয়া দাওয়ার পর আমরা চলে এলাম একটুখানি শপিং মলে, যদি কিছু ভালো পেয়ে যাই তো নিয়ে নেবো তার জন্যে।
তো চলো গাইজ, আজকের মতো টাটা। ও এখন বাড়ি চলে যাবে আর আমিও এখন বাড়ি চলে যাবো। আবার এক বছর পর ওর সাথে দেখা হবে। তো মিস করিস ভাই আমাকে।
মোটেই না।
আমি বললাম আমাকে একটু করিস, করিস না সে আমিও জানি, একটু করিস।
এটা মানে
করিস না আমিও জানি, আমাকে একটু করিস, মিস টিস, ঠিক আছে? চলো গাইস টাটা, ভালো থাকিস।
একদমই করবো না। হ্যাঁ।